বাজলো তোমার আলোর বেনু।
আজ মহালয়া। সবাইকে জানাই মহালয়ার শুভেচ্ছা, শুভকামনা ও অভিনন্দন। সবার দিনটা খুব ভালো কাটুক। আজ পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের শুরু হচ্ছে। মহালয়ার দিন আসলেই ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ে যায়, যখন টিভি ছিল না, রেডিও নিয়ে আমরা ভোর 4টেয় উঠে বসে পড়তাম বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া পাঠ শুনতে। অ্যাকচুয়ালি জানেন তো, আমার না এখন যে টিভিতে নতুন মহালয়াগুলো দেখায় আমার একদমই ভালো লাগে না ওগুলো দেখতে। আমার ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়াটা শুনতেই বেশি ভালো লাগে। আজ ভোরে উঠে গেছি, 5টার দিকে উঠে গেছি। তো আমার বর মোবাইলে চালিয়ে দিয়েছিল মহালয়া। আমার মেয়ে খুব ডিস্টার্বড হচ্ছিলো, এই ঘুমে ডিস্টার্ব হচ্ছিলো তার। তো আমি ওকে বললাম যে দেখ, শুনে দেখ, ভালো লাগবে। ও খানিকক্ষণ শুনে তারপর আবার ঘুমিয়ে গেছে। অ্যাকচুয়ালি এখনকার বাচ্চাদের মধ্যে ওই ফিলিংসটাই নেই। তো আজ মেয়েরও ছুটি আছে, সেজন্য ভাবলাম দুজনে মিলে একটু রূপচর্চা করি। সেজন্য একটা প্যাক বানাবো। তো এটা হলো আমার গাছের পাতা, অ্যালোভেরা গাছ থেকে অ্যালোভেরা পাতা তুলে নিয়েছি। এবার এটার থেকে যে জেলটা হয় সেটা বের করে নেব। অ্যালোভেরার সাথে এখানে 1 টেবিল স্পুন মতো বেসন মিশিয়ে নিয়েছি। বেসনটা আমাদের স্কিনটাকে ক্লিন করতে সাহায্য করে। ছোটোর থেকেই আমরা বেসনের সাথে খুবই পরিচিত, অনেকেই বেসন মুখে ইউজ করে। এবার এটার সাথে একটু রোজ ওয়াটার মানে গোলাপ জল কয়েক ফোঁটা মিশিয়ে দেব।
এটাকে ভালো করে মিক্স করে নিলেই প্যাক রেডি। এবার মেয়ের মুখে একটু লাগিয়ে নিচ্ছি এখানে। আমি অ্যাকচুয়ালি পার্লারে গিয়ে ফেসিয়াল করাটা একদমই প্রেফার করি না, কারণ ওতে প্রচুর কেমিক্যাল স্কিনের মধ্যে লাগে। তো যতটুকু বাড়িতে যেটুকু জানি ঘরোয়া রেমেডি বানিয়ে ইউজ করার চেষ্টা করি মাঝে মাঝে। মেয়ের হয়ে গেছে লাগানো, এবার আমিও একটু লাগিয়ে নিচ্ছি। এটা খানিকক্ষণ পরে 10 মিনিট মতো রেখে তারপর ওয়াশ করে নেব।
আজ মেয়ের স্কুল ছুটি ছিল, মহালয়ার জন্য নয়, 2 অক্টোবর গান্ধী জয়ন্তীর জন্য।
তো ওই জন্য ওরা তিন বন্ধু মিলে ঠিক করেছে মিট করবে। তো আর দুজন বন্ধু, বন্ধু মানে বান্ধবী আর কি, ওরা একটু দূরে একটা সোসাইটিতে থাকে। তো আমাদের সোসাইটিতে ওর সেরকম কোনো ফ্রেন্ড নেই, তো ওই জন্য ওরা মাঝে মাঝে মিট করে, কারো না কারো বাড়িতে যায়। তো ওরা আসবে বলেছে। তো প্রথমে আমি ভেবেছিলাম যে ব্রেড অমলেট বানিয়ে দেবো, তারপর ওরা বললো যে না আন্টি আজকে ননভেজ খাবো না করে, ওই জন্য ভাবলাম তাহলে কী বানাবো, veg sandwich বানাই। তো সেই জন্য একটা ব্রেড নিয়ে তার মধ্যে আমি কিছু সবজি, পেঁয়াজ, শসা, টমেটো চপ করে রেখেছিলাম, সেগুলোকে ওর মধ্যে দিয়ে নিলাম। তারপরে একটু মেয়োনিজ দিয়ে নিচ্ছি, ওর সাথে দিয়ে নেব একটু টমেটো কেচাপ। মেয়োনিজটা আমি অতটা খাওয়াই না বাচ্চাদের, কিন্তু এখন ওরা এসছে বলে একটু নিয়ে এসছি, তাও খুবই অল্প দিলাম। এটাকে একটু ভালো করে মিক্স করে নেব। তারপরে এর সাথে একটু সুইট কর্ন দিয়ে দিচ্ছি, যেটা আমি আগের থেকে প্রেসার কুকারে বয়েল করে রেখেছিলাম। স্যান্ডউইচটা খুব হেলদিও হবে। ফার্স্ট টাইম আমি এটা বানাচ্ছি। আমি জেনারেলি আলু দিয়ে বানিয়ে দিই ওদেরকে টিফিনে, ব্রেকফাস্টে দিলে, স্কুলের টিফিনেও দিই মাঝে মাঝে। তো এর সাথে একটু চিজও অ্যাড করে দিলাম। আর একটা ওপর থেকে ব্রেড স্লাইস দিয়ে এবার 2 মিনিটের জন্য আমি দিয়ে দিয়েছিলাম টোস্টারে।
ও আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, একটু বয়েল করে রেখেছিলাম আলু, সেটাকেও স্লাইস করে তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাও দিয়েছি এর মধ্যে।
এটা হলো আমার বিকেলের টিফিন। আমার খুব ভালো লাগে দুধ চায়ের সাথে ব্রেড খেতে, খুবই টেস্টি লাগে। जल्दी आओ, ठंडा हो
जल्दी सैंडविच खाओ वरना मैं खा लूंगा।
बैठ के खाते खाते। तुम कितना खाओगे? हो गया ना?
मैं 1000 खाऊंगा, 1000 सैंडविच खाऊंगा।
1000। इनफाइनाइट।
तुमको नहीं पता है मैं क्या
टेस्ट करो कैसा बना है। इस टाइप का मैंने पहले भी बनाया है,
क्या 1000 खाऊंगा?
है ना?
सैंडविच 1000 सैंडविच।
তো ওরা এখন গল্প করতে করতে খেতে থাকুক, আমিও একটু টিফিন করে নিই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।